নমস্কার দর্শক বন্ধুরা, সিংহ লগ্নের মে দু হাজার পঁচিশ কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও। সিংহ লগ্ন বা সিংহ রাশি আর কিছুদিন পর আঠেরোই মে থেকে কেতুর গ্রাসে যেতে চলেছে এবং অবশ্যই কন্যার থেকে হবে কেতুর গ্রাসের মুক্তি এবং সিংহ রাশির ওপর কেতুর গ্রাস চলবে বা সিংহ লগ্নের ওপর কেতুর গ্রাস চলবে। আপনাদের রাজ্যকারক গ্রহ মঙ্গল, সে কিন্তু গোটা মাস জুড়ে নিচস্থ থাকছে আপনাদের রাশির দ্বাদশে। শনি কিন্তু থাকছে ষষ্ঠপতি এবং সপ্তমপতি হয়ে অষ্টমভাবে এবং বৃহস্পতির কিন্তু প্রবেশ ঘটবে একাদশভাবে, অত্যন্ত পাওয়ারফুল একটা হাউসে। তো এই বিষয় সামগ্রিক ব্যাপারটা জানাবো, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত জিনিসগুলো জানাবার আগে আমি সর্বপ্রথম বলবো, সিংহ রাশি যেহেতু কেতুর রাশি যেতে চলেছে, যে কোনো রকমের সিদ্ধান্ত আগামী দেড় বছর, শুধু মে মাস বলে নয়, আগামী দেড় বছর পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্তই ধরুন, ততদিন পর্যন্ত কেতুর গ্রাস চলবে আপনাদের রাশির ওপরে। আঠেরোই মে থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত কোনো সিদ্ধান্ত কিন্তু ঝোঁকের বশবর্তী হয়ে আপনারা নেবেন না, সেটা কিন্তু আপনাদের পরবর্তীকালে ক্ষতির কারণ হতে পারে। আমি বিস্তারিতভাবে সিংহের যে রাহু কেতুর ভিডিও সেখানে ডিটেলেই বলেছি, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। এখানে শুধু একটা কথা বলবো যে যে কোনো রকমের সিদ্ধান্ত আপনাদের নিতে হয় যেটা লাইফ লং চলবে, সেটা সামনের দিকে তিন চার বছর, অর্থাৎ পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের সামনের তিন চার বছর দু হাজার তিরিশ একত্রিশ পর্যন্ত দশা অন্তর্দশা কীরকম থাকবে সেটার উপর বেস করে কিন্তু নেবেন এবং সেটার প্রস্তুতি কিন্তু এই আঠেরোই মে থেকেই চলবে। হ্যাঁ, এবার আমি শুরু করছি সর্বপ্রথম চাকরি দিয়ে। চাকরির ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে এতদিন বৃহস্পতি ছিল দশমভাবে, দশম থেকে বৃহস্পতি এবার আসছে একাদশে এবং রবির প্রবেশ হরস্কোপের দিকে তাকিয়ে দেখুন পনেরো তারিখে কিন্তু মাসের মাঝামাঝি সময় দশমভাবে যাবে। আমি সর্বপ্রথমে বলবো কর্মের যে জায়গাটা, কর্মের জায়গাটা কিন্তু যথেষ্ট অনুকূল। রবি দশমভাবে মাসের মাঝামাঝি সময় থেকে অবস্থান করবে, তার আগে বৃহস্পতি যেহেতু এতদিন আছে, সাময়িকভাবে বৃহস্পতির প্রস্থানের কাছাকাছি গিয়ে কর্মের ক্ষেত্রে কিছু বাড়তি হেডেক, বাড়তি প্রেশার সাময়িক আপনার মনে হতে পারে, তবে এতটাও কিছু খারাপ যাবে না। যে কোন বুধও কিন্তু যথাক্রমে রাশির মধ্যেই থাকছে তেইশ তারিখ থেকে। তাহলে কর্মের যে জায়গাটা, কর্মের জায়গাটা একাধিক গ্রহ আসবে এবং যাবে এবং রবির প্রবেশ মিডিল থেকে থাকার জন্য কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো গতি থাকবে, কাজের ক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে, ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। কর্মের ক্ষেত্রে ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো কিন্তু মোটামুটি ভালো যাবে। শুধু বৃহস্পতির মানে প্রস্থানের আগে পরে করে, ট্রানজিটের আগে পরে করে একটুখানি প্রেশার, একটুখানি অসামঞ্জস্যপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। হয়তো আপনার মনে হতে পারে জিনিসটা কীরকম হচ্ছে, কাজের জায়গাটা একটুখানি আনস্টেবল লাগছে, আকস্মিকভাবে কোনো সমস্যা তৈরি হলো, সেগুলো নিয়ে অত চিন্তা করার দরকার নেই।
দশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সময়টা বাদ দিলে আগে পরের সময়টা প্রথম সপ্তাহ, প্রথম দশটা দিন আর সে দশটা দিন কিন্তু যথেষ্ট ভালোভাবে কাটবে। মার্কেটিংয়ের কাজগুলো মাসের শেষের দিকটা শেষ দশটা দিনে খুব ভালো হতে পারে। নতুন কর্মের চেষ্টা করার থাকলে এখন যখন ভিডিওটা শুনছেন এপ্রিল মাসে, এই সময় একটা সুবর্ণ সুযোগ আছে। আরও একটা সুবর্ণ সুযোগ আপনাদেরকে বলবো আমি, মে মাসের শেষের দশটা দিনের মধ্যেও কিন্তু আপনারা পাবেন। ভিডিওটা চলতে চলতেই বলে দেবো, যারা সাড়ে সাতি ঢাইয়া এ সমস্ত সমস্যাগুলোর মধ্যে পড়ে আছেন বা রাহু কেতুর ভীষণ মাত্রায় সমস্যার মধ্যে পড়ে আছেন, সেক্ষেত্রে তারা প্রতিকার করাতে পারছেন না, আপনারা চেষ্টা করবেন আপনাদের গৃহে পারদ শিবলিঙ্গ স্থাপন করতে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে। ভিডিওতে ক্লিক করলে বাঁ দিকে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা স্বল্প মূল্যে ক্রয় করে নিতে পারেন এবং ক্রয় করে আপনার গৃহে পূজারী ব্রাহ্মণকে দিয়ে স্থাপন করালে আপনারা কিন্তু অনেক অনেক বেটার ফল পাবেন। তাহলে যেখানে আলোচনায় ছিলাম সেখানে আসি, যে কর্মের জায়গাটা ভালো। এবং আমি এটাও বলবো যে শুক্রের প্রবেশ, শুক্র নবমভাবে অবস্থান করবে, অষ্টম থেকে নবমে অবস্থান করবে, এর জন্য কিন্তু মাসের শেষ দিনে এই ফলটা জুন জুলাইতে আপনারা পাবেন। তবে এর আগে আমি এইটুকু বলে দেবো, পজিশান ওয়াইজ কিন্তু কর্মের জায়গাটা মোটের ওপর কিন্তু ভালোই কাটবে। বৃহস্পতি বেরোবার আগে যারা কাজের খুব চেষ্টা করছেন সেখানে নতুন কর্মপ্রাপ্তি কিছুটা হতে পারে। যারা সেলফ প্রফেশনগুলোতে আছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো। যারা অ্যাকাউন্টস নিয়ে কাজকর্ম করছেন, ফিনান্স ট্যালির কাজ করেন, এফের কাজ করেন, ছোটোখাটো কোনো কোম্পানিতে, ছোটোখাটো কোনো দোকানে হিসেব নিকেশের কাজ করেন, তাদের জন্য কিন্তু ভালো। গৃহে বসে ইনকামটা কিন্তু মোটের ওপর অ্যাভারেজ কাটবে। তার কারণ হচ্ছে কি, মঙ্গল এবারে নিচস্থ থাকছে। আমি প্রথমেই বলেছি রাজ্যকারক গ্রহ মঙ্গল নিচস্থ। মঙ্গল নিচস্থ থাকার ফলে গৃহে বসে যে কাজগুলো হয় সে কাজগুলোর মধ্যে একটু টাইমের অ্যাডজাস্টমেন্ট, একটু কাজ করার সমস্যা হওয়া, কাজের টাইম ঠিকমতো অ্যাডজাস্ট না হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত, একটু অ্যাভারেজ সিচুয়েশান তাদের জীবনে কিন্তু চলতে পারে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো, এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। ব্যবসার ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, ব্যবসার ঘর থেকে শনির প্রস্থান হয়ে গিয়েছে, ওখানে কিন্তু রাহুর প্রবেশ ঘটবে। আমি খুব স্ট্রিক্টলি বলবো, ব্যবসার জায়গায় একটা বড়সড় রকমের কিন্তু কোনো পরিবর্তন, চেঞ্জ, রদবদল কিন্তু হতে চলেছে। এই কথাটা আমি সিংহর যে রাহুকেতু সেপারেট ভিডিও দিয়েছি সেখানেও বলেছি, এখানেও বলছি। আকস্মিকভাবে যেমন চলতে চলছে, মে মাসের আঠেরো তারিখের পাঁচ ছ দিন আগে পরে করে যদি ব্যবসার ক্ষেত্রে কোনো ম্যাসিভ ইম্প্যাক্ট, ম্যাসিভ চেঞ্জ যেটা আপনার কাছে প্রত্যাশিত ছিল না, সেরম ঘটনা ঘটার মতো পরিস্থিতি তৈরি হয়, জ্যোতিষ বন্ধুর কাছে বিলম্ব না করে কিন্তু পরামর্শ নেবেন। কেন বলছি, রাহু মূল ত্রিকোণে আসছে, এটা তো ঠিক আছে, কিন্তু রাহু কী করে, যোগাযোগ ক্রিয়েট করে, আকস্মিক যোগাযোগ, কিন্তু সেই যোগাযোগগুলোর মধ্যে কোনো ফ্রডনেস থাকছে কি না, সেই যোগাযোগের ফলে আপনার যে প্রাপ্তি হবে সেই প্রাপ্তিটা আপনার জীবনে স্থায়ী হবে কি না, সেই যোগাযোগ পরবর্তীকালে আপনাকে কোনো সমস্যায় ফেলবে কিনা, এই জায়গাগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে। দেখুন, রাহু মূল ত্রিকোণে থাকার ফলে ম্যাসিভলি কিছু ইম্প্যাক্ট আপনার হতেই পারে। যেমন ধরুন, এমন একটা যোগাযোগ পেলেন, এমন একটা ব্যক্তির সঙ্গে পরিচয় হয়ে গেল, তিনি আপনার বিজনেসে প্রচুর ফান্ডিং করবেন। আপনি ভাবছেন বিশাল বড় কথা, কিন্তু সেই ফান্ডিং লং লাস্টিং করবে তো, সেই ফান্ডিং উনি করতে পারবেন তো? হঠাৎ করে এমন একটা ট্রেডের ব্যবসা, সেই ব্যবসাটা আপনার জীবনে যখন এলো, যে জিনিসটা আপনি আগে কোনো দিনও ভাবেননি, সেরকম একটা বিজনেসে আপনি ইনভলভ হয়ে যাচ্ছেন না চাইতেও আবার সেখানে আপনার প্রফিটেবল মনে হচ্ছে, কিন্তু সেই ব্যবসা আপনি লাইফ লং করতে পারবেন তো? শুধু সাময়িক কোনো ফল নয় তো? এগুলো আপনি জানবেন কীভাবে? আপনার পক্ষে তো জানা সম্ভব নয়। কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার, প্রপার ওয়েতে যারা সায়েন্টিফিক্যালি বিচার করে, সেই সমস্ত অ্যাস্ট্রোলজারের কাছে মে মাসে এরম সিচুয়েশান হলে দেরি না করে অবশ্যই চলে যাবেন। যে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের পর আপনার দশা অন্তর্দশা কীরকম থাকবে, সেই দশা অন্তর্দশার ওপরে কিন্তু জাজ করে, অর্থাৎ সাতাশ, সাতাশ, উনত্রিশ, তিরিশ এই চারটে বছরে দশা অন্তর্দশা ট্রানজিট জাজ করে তিনি কিন্তু আপনাকে বলে দিতে পারবেন যে রাহু কেতু সরে গেলেও আপনার যাতে ব্যবসায় কোনো প্রবলেম না হয়, সেই জায়গাটা কিন্তু দেখবেন। এই মুহূর্তে আমি বলবো হটকারী কোনো সিদ্ধান্ত ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই মাসে নেবেন না। যেটুকু যা প্রফিট থাকছে সেই প্রফিটটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। এক্সট্রা অর্ডিনারি কিছু চেষ্টা করবেন না, এক্সট্রা অর্ডিনারি কিছু পেতে যাবেন না, তাহলে কিন্তু সেটা সমস্যা হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় গোলযোগ সমস্যা কিন্তু বাড়ার প্রবাবিলিটি আছে। রাহু কিন্তু এখানে ঢুকে পার্টনারের সঙ্গে মতভেদ, মতবিরোধ, মতপার্থক্য এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে। নতুন ব্যক্তির সঙ্গে ব্যবসা করতে গেলে দুজনের হরোস্কোপ নিয়ে ভালো করে জাজমেন্ট করে তবেই কিন্তু করবেন। তো বুঝতেই পারলেন ব্যবসার জায়গাটা আমি আপনাদেরকে ইন্ডিকেট করলাম। এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে মোটের ওপর খুব বিলো অ্যাভারেজ থাকবে, কারণ মঙ্গল নিচস্থ থাকছে এবং বৃহস্পতিরও দৃষ্টি চতুর্থ ভাব থেকে সরে যাচ্ছে, যার জন্য পড়াশোনায় কিছুটা আনস্টেবিলিটি, একটু পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ভুল ভ্রান্তি এগুলো কিন্তু হওয়ার প্রবাবিলিটি ভীষণ মাত্রায় কিন্তু থাকবে। রিভিশন রেগুলার বেসিস করুন, ভালো টিচার পাওয়ার জায়গাতে কিছুটা সমস্যা থাকলেও খুব যে প্রভাব থাকবে তা না, কিন্তু এইটা আপনাকে মাথায় রেখে চলতে হবে যে স্কুলের এডুকেশান, স্কুল এডুকেশানের ক্ষেত্রে কিন্তু মোটের ওপর আমি এইটুকু মনে করি স্কুল এডুকেশানের ক্ষেত্রে মোটের ওপর কিন্তু সিরিয়াস হয়ে পড়াশোনা করলে তবে কিন্তু রেজাল্ট পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকবেন, মায়ের সঙ্গে ঝগড়া জাতীয় অশান্তির জায়গাটা কিন্তু এড়িয়ে চলবেন। স্কুলে রেগুলার বেসিস ক্লাস করবেন, কোনো ক্লাস ফাঁকি দেবেন না, কারণ কোনো ক্লাস ফাঁকি দিলে সেই জায়গায় বুঝতে কিন্তু পরবর্তীকালে আপনাদের অসুবিধে হতে পারে। এটা যারা টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, সেটা যে কোনো স্ট্রিমের জন্যেই বলছি, শুধু একটা কোনো স্ট্রিম নয়। টিউশনে রেগুলার বেসিস যেতে কোনো সমস্যা থাকতে পারে, গৃহে বসে পড়ার জায়গায় যারা স্টুডেন্টরা বাড়িতে বসে যখন পড়াশোনা করে, সেখানে কোনো মানসিকতার পরিবর্তন থাকতে পারে। এই জায়গাগুলো কিন্তু একটু আপনাকে খেয়াল করে দেখতে হবে, এগুলো যেন কোনো সমস্যা না হয়। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশান বা কলেজের পড়াশোনা, হায়ার স্টাডিজ যেটাই আপনারা বলেন না কেন। দেখুন, অধিপতি গ্রহ বৃহস্পতি, বৃহস্পতির কিন্তু প্রবেশ করছে চোদ্দোই মে রাশি সাপেক্ষে একাদশে, একাদশ থেকে বৃহস্পতি চোদ্দোই মের পর থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ভাবকে দেখবে। উচ্চশিক্ষায় কিন্তু মাসের মাঝামাঝি সময়, কিছুদিন পর থেকে আঠেরো উনিশ তারিখের পর থেকে খুব ভালো সময়। দুটো পার্টে ভাগ করলে আঠেরো উনিশ তারিখের পরের সময়টাই আমি বলছি খুব ভালো, যে কোনো কোর্সে অ্যাডমিশান করতে পারেন। উচ্চশিক্ষায় পড়াশোনায় কনসেন্ট্রেশন, মনোসংযোগ এগুলো প্রত্যেকটা বেটার হবে। ভালো কলেজ পেতে পারেন যারা কলেজে ভর্তি হওয়ার আছে, বা ভালোভাবে কোনো কোর্সে ভর্তি হতে পারেন। চাকরিমুখী পড়াশোনাগুলো ভালো হবে। বৃহস্পতি পঞ্চমপতি হয়ে আবার নিজেই একাদশভাবে চলে যাচ্ছে, অর্থাৎ কি এডুকেশনের ক্ষেত্রে প্রফিটেবল কিছু আপনারা কিন্তু পাবেন বলে আমি অন্তত মনে করি। এই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এবং উচ্চশিক্ষায় খুব বেটার অপরচুনিটি স্কোপ বা চাকরি ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো চলবে, বেশ ভালো কাটতে পারে। অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে আমি মনে করি বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পঞ্চমে থাকার জন্য একাদশ থেকে যারা পড়াশোনা করছেন তাদের রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। একটু পড়লেই রেজাল্ট ভালো হবে, ভালো টিচার পেতে পারেন, ভালো প্রফেসর পেতে পারেন, সেখান থেকে ভালো কোনো সুবিধে হতে পারে। যে যে সাবজেক্টে এতদিন ধরে দুর্বল মনে হচ্ছিল সেগুলো লক্ষ্য করে দেখবেন বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে পরিস্থিতি কিন্তু অনেক হালকা হয়ে যাবে। হ্যাঁ, দশা অন্তর্দশা তো একটা বিরাট ভ্যারি করে। দশা অন্তর্দশা যদি খুব খারাপ চলে তাহলে কি আর চটজলদি পাবেন, একটু লেট হবে, কিন্তু তাও বলবো বৃহস্পতির প্রভাব আপনাকে কিন্তু নিরাশ করবে না, বেটার হতে পারে। যে কোনো রকমের বিএড এমএড যারা পড়ছেন তাদের জন্য ভালো। এবং মাসের শেষ সপ্তাহটা বিশেষ করে প্রথম সপ্তাহ থেকেও যে IT, B Tech, M Tech নিয়ে যারা পড়ছেন তাদের জন্য ভালো। সিভিল ইঞ্জিনিয়ারিং যারা পড়ছেন তাদের জন্য ভালো। ইলেকট্রনিক্স কমিউনিকেশান নিয়ে যারা পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় কাটতে পারে। তো আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক রিলেশনশিপ। প্রেম সম্পর্ক রিলেশনশিপ বলার আগে আমি একটা কথা বলবো, যারা অলরেডি কারেন্ট প্রেমের মধ্যে আছেন, সর্বপ্রথমেই বলবো অলরেডি প্রেম করছেন, প্রেম বন্ধনে আবদ্ধ হয়ে আছেন, তাদের জন্য আমি বলবো বৃহস্পতির প্রবেশ এখানে কিন্তু কিছুটা বৈপরীত্য ফল দিতে পারে। বৃহস্পতির দৃষ্টি যে প্রেম আপনার জীবনে স্থায়ী হবে, যে প্রেম আপনার জীবনে আশার আলো দেখাবে, সেই প্রেমগুলোকে কিন্তু এখানে বৃহস্পতি আপনার জীবনে কিন্তু রাখবে। তার মানে এটা না কি যে সর্বক্ষেত্রে, দেখুন একটা জিনিস এটা আপনারা বুঝবেন যে সমস্ত প্রেম বিয়ে অবধি কনভার্ট হয় না, এটা তো মানেন, কিন্তু কিছু প্রেম থাকে লাইফ লং চলে, অনেকেই থাকে, এটা কোনো অন্য সেন্সে নেবেন না যে রিলেশনশিপ আছে অথচ ভালো বন্ধু হিসেবেও আছে। এইভাবেও যারা খুব ক্লোজলি ডিল করেন তাদের ক্ষেত্রেও বলবো সেগুলো যদি অথেন্টিক হয়, দুটো পক্ষের দুটো পক্ষে অথেন্টিক হলে তবেই কিন্তু সে প্রেমগুলো বৃহস্পতি এখানে আরও ঘনত্ব বাড়াবে, স্থায়ী প্রেম দেবে, বা যে প্রেমগুলো বিবাহ অবধি যাবে সেই প্রেমগুলোকে বৃহস্পতি দেবে। কিন্তু যদি সেই প্রেম আপনার বিবাহ অবধি না যাওয়ার থাকে, বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে সেটা কিন্তু অনেকাংশেই আপনার ফেড হয়ে যাবে, এমনকি পরবর্তীকালে কেটেও যেতে পারে, সেটাও কিন্তু খেয়াল রাখবেন। বৃহস্পতির প্রবেশের সঙ্গে সঙ্গে যদি চলতি প্রেমে কোনো সমস্যা চলে আসে, অবশ্যই কিন্তু দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ আপনাকে নিয়ে নিতে হবে, তিনি আপনাকে সঠিকভাবে গাইড করতে পারবেন। আর আরও একটা কথা, চলতি প্রেমে কিন্তু স্থায়িত্ব বাড়বে। যারা বাড়িতে সিঙ্গেল বসে আছেন, নতুন প্রেম কিন্তু তাদের জীবনে আসতে পারে, এটাও কিন্তু খুব ভালো সাইন। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিবাহ। বিবাহের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সজাগ সচেতন থাকতে হবে। রাহুর প্রবেশের ফলে, রাহু কেতুর ভিডিওতেও আমি সিংহের যে ভিডিওটা দিয়েছি সেখানেও বলেছি, রাহুর প্রবেশের সঙ্গে সঙ্গে কিন্তু বিবাহের ক্ষেত্রে যথেষ্ট মানে ভালো অপরচুনিটি ক্রিয়েট করবে। এই জায়গাটা খেয়াল রাখবেন। রাহু যখনই ঢুকবে সমসপ্তমের সঙ্গে সঙ্গে কিন্তু শনি সরে যাওয়ার পর বিবাহের ক্ষেত্রে আকস্মিক কানেকশান তৈরি হতে পারে। সেই কানেকশান আদৌ আপনার জন্য গ্রহণযোগ্য কিনা অনেকটা ব্যবসার মতো করেই ধরবেন। সেই কানেকশানটা যার সঙ্গে আপনি বিবাহ করতে চাইছেন তার সঙ্গে আপনার লাইফ লং কোনো সম্পর্ক তৈরি হবার আছে কি না, বা আদৌ আপনি থাকতে পারবেন কি না, এগুলো কিন্তু ভালোভাবে বিচার করে তবেই কিন্তু নেবেন। যারা অনেক দিন সিঙ্গেল বাড়িতে বসে আছেন, বিবাহ হচ্ছে না, এই সময় কিন্তু বিবাহ হওয়ার যথেষ্ট প্রবাবিলিটি বাড়িয়ে দেবে। এবং রাহু কিন্তু কিছুটা বিধর্মী কাষ্ঠ বিবাহ করতে প্রো মানে প্রভোগ করবে, এটাও কিন্তু আপনি একটু খেয়াল রাখবেন। এই জিনিসগুলো কিন্তু রাহু ক্রিয়েট করে। কিন্তু মানে হয় না যে আপনার একটা কাস্ট আছে, আপনি একটু নিচু কাস্টে বিবাহ করতে চাইছেন, বা সেখানে হয়তো মানে হয় না যে অনেকেই হয়তো আপত্তি করছে, আপনি আবার সেই দিকেই বেশি করে ইনভলভ হয়ে যাচ্ছেন তার প্রতি বিবাহ করার জন্য। এরম ঘটনাও কিন্তু রাহু ঘটাতে পারে আগামী দেড় বছরে, সেগুলো কিন্তু খেয়াল রাখবেন। তবে এগেন বলবো, দু পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের সামনে তিন চারটে বছরের দশা অন্তর্দশা ক্যালকুলেট করে তবেই কিন্তু সিদ্ধান্তটা নেবেন, সেটা আপনাদের জন্য অনেক সুখকর হবে। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন। এখন যাও বা কথাগুলো শুনছেন, রাহু প্রবেশ করতে গেলে আমার এই কথাগুলো আপনার ভালো লাগবে না, তাই জন্যই আমি বলছি এখন থেকে ভিডিওটা যারা শুনছেন এই মুহূর্তে কিন্তু প্রিপারেশান নিন, বা ভবিষ্যতে পরিবর্তনমূলক কিছু আছে কিনা। দাম্পত্য সুখ কিন্তু কিছুটা বিঘ্নিত থাকবে অনেকের ক্ষেত্রে। এই দাম্পত্য জীবনে সিংহ লগ্নের কিন্তু আমার যেটা হরস্কোপ দেখে মনে হয় কোনো একটা সমস্যা ধীরে ধীরে আসতে চলেছে। যদি দেখেন আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, বোঝাপড়ার অভাব সাডেনলি হয়ে গেল, বা যাদের যে সম্পর্কগুলো বিবাহিত জীবনে যারা আনহ্যাপি তাদেরটা মানে একদম সুতোর মধ্যে চলে এসেছে, একটা সুতো সত্য পাতলা সুতোর মধ্যে চলে এসেছে, তাদের সে সম্পর্কে কিন্তু বিবাহ বিচ্ছেদ হতে পারে। তবে হরস্কোপে বিবাহ বিচ্ছেদ না থাকলে কিন্তু হবে না। যদি হরস্কোপে থাকে এই সময় কিন্তু বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা অতি থেকে অতীব প্রবল, সেটা কিন্তু খেয়াল রাখবেন এই রাহু ট্রানজিটের ফলে। আচ্ছা, এখানে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে একটুখানি বাধা বিপত্তির সম্মুখীন আপনি হতে পারেন। শনির প্রভাবে বৈবাহিক মামলা মোকদ্দমা চললে কিছুটা লং লাস্টিং হওয়ার সম্ভাবনা এটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। ভাগ্য অনেক ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দেবে। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য মাসের মাঝামাঝি সময়ের পর থেকে ভালো যাবে। আয়ের জায়গাটা একটু অ্যাভারেজ কাটবে, এইটুকু বলতে পারি। হ্যাঁ, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকবেন। কখনো কখনো মঙ্গল নিচস্থ যদি জন্মছকে থাকে তাহলে ভাগ্য সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে কিছু প্রবলেম আসতে পারে। দ্বিতীয় ভাব থেকে কেতু সরে যাওয়ার জন্য একটা কথা বলবো, যে অর্থের ইনকামের জায়গা কিন্তু খুলে যাবে। আরও একটা জিনিস আমার বলার আছে, নিজেকে আইসোলেটেড করার প্রবণতা, নিজেকে সব কিছুর থেকে দূরে সরিয়ে রাখার প্রবণতা বা নিজেকে সব কিছুর থেকে সাইডে সরিয়ে রাখার প্রবণতা, এটা কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে, খেয়াল রাখবেন। তো আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।